আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুমুল খায়রুল বারিয়্যা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুমুল খায়রুল বারিয়্যা। উলাইকা হুমুল খায়রুল বারিয়্যা। লাখির সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব এবং আলোচনার আমার বিষয়বস্তু হচ্ছে চেয়ারে নামাজ পড়া, যাকে বাংলায় বলা হয় কেদারা, উর্দু বলা হয় কুরসি। তো আমরা এখন দেখি বর্তমানে একটা চেয়ারে নামাজ পড়াটা প্রতিচলন, একটা প্রচলন, একটা রেওয়াজ হয়ে গেছে। এবার চেয়ারে নামাজ পড়াটা কি শুদ্ধ না শুদ্ধ নয়, জায়েজ না হারাম না মকরু না কি, চলবে না চলবে না, এই বিষয়ে আমি আলোচনা করব। মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমি যখন জলসা মাহফিলে ওয়াজ করি, কোরআন ও হাদিস নিয়ে আলোচনা করি এবং মাঝে মাঝে মাসলা মাসাইলও আলোচনা করি। তো আমার যোগাযোগ নম্বর 9563414760, এই নম্বরে যোগাযোগ করে দাওয়াত করবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি যে বলছিলাম যে চেয়ারে বসে নামাজ হবে কি না, আমরা দেখি অনেক মানুষ অনেক রকম মন্তব্য করে, অনেক রকম বক্তব্য দেয়। যেহেতু আমরা হানাফি মাসলাকের মানুষ, আর তাই আমি হানাফি মাসলাকের যারা মানুষ তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে তো শরীয়তে কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম আছে, কিছু পদ্ধতি আছে। তো প্রথম কথা হচ্ছে আপনি সুস্থ সবল, শরীয়তের হুকুম সমস্ত মানতে হবে। যদি আপনি সুস্থ সবল না, আপনার সমস্যা আছে, ফিজিক্যাল প্রবলেম, শারীরিক প্রবলেম আছে, তাহলে আপনার জন্য শরীয়তে কিছু ছাড় আছে। কতটা আপনার শরীয়তে প্রবলেম সেই হিসাবে আপনার ছাড় আছে, ঠিক আছে? তো আমাদেরকে সেই হিসাবে শরীয়তে কিছু সিস্টেম আছে, মানতে হবে। শরীয়ত আপনার লা ইউকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ পাক মানুষের ক্ষমতার বাইরে কিছু করার না, যতখানি ক্ষমতা ততখানি করতে বলেন, ঠিক আছে? তো আমি এবার মূল আলোচনায় চলে যাব। তার আগে একটা কথা বলি। ধরে নিন আপনি ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়বেন। ওর মধ্যে কিছু ফরজ আছে, যেমন ধরলেন একটা ফরজ আছে দাঁড়ানো ফরজ। যখন দাঁড়ানো ফরজ, আপনি সুস্থ মানুষ, অসুস্থ না, তাহলে আপনাকে দাঁড়ানোটা কি বাধ্যতামূলক। তা সত্ত্বেও যদি আপনি বসে নামাজ পড়েন তাহলে কি হবে? আপনি ফরজ তরক করলেন। আর যে ফরজ তরক করে তার কি নামাজ হবে বলে মনে হয়? বলেন, এটা আপনারাই বলবেন। কোনো মানুষ যদি ফরজ নামাজে ফরজ তরক করে তার নামাজ কি হবে বলে মনে হয় না হবে না? কেউ যদি নামাজে রুকু না করে তার নামাজ হবে বলে মনে হয়? এটা আপনাদের ছেড়ে দিলাম, আপনারা চিন্তা করবেন। তো এবার হবে কি না হবে আপনারা এটা চিন্তা করবেন। তো আমি যেটা আলোচনা করব সেটা চলে যাই মূল বিষয়ে। যে প্রথম কথা হচ্ছে চেয়ারে কি নামাজ হবে? বলছেন, প্রথম আমি আলোচনা করব দারুল উলুম দেওবন্দ ইন্ডিয়া, দারুল ইফতা দারুল উলুম দেওবন্দ আল হিন্দ। ওখানে প্রশ্ন হয়েছে উনওয়ান, বিষয়বস্তু হচ্ছে এটাই কুরসি, মানে শিরোনাম হেডলাইন উনওয়ান, কুরসি পর ব্যাট কা নামাজ পড়না, চেয়ারে বসে নামাজ পড়া।
উত্তর, তার আগে বলে দিই, প্রশ্ন করেছেন, क्या कुर्सी पर बैठ कर नमाज पढ़ना सही है? চেয়ারে বসে কি নামাজ পড়া ঠিক? उस तरह নামাজ পড়না কব জায়েজ है? অনুরূপভাবে ওইভাবে চেয়ারে বসে কখন নামাজ পড়লে বৈধ হবে? क्या उस तरह नमाज पढ़ने वाला शख्स जमात में सकता है? কি ওই ব্যক্তি যে চেয়ারে নামাজ পড়ে সে কি জামাতের সঙ্গে একসঙ্গে পড়তে পারবে? উত্তর, जो शख्स কিয়াম पर কাদির নেই, যে ব্যক্তি দাঁড়াতে অক্ষম, লেকিন কিসি ভি হাইয়ত, কোনো রকম সে তার সিস্টেম যেটা বসার পদ্ধতি, যেমন তাসাউদ তওয়ারুক অর্থাৎ औरत के তাসাউদ মে बैठने का তরিকা, তাসাউদ তাওয়ারুক অর্থাৎ যে মহিলারা যে বসে পদ্ধতিটা যেভাবে পড়ে, হ্যাঁ, তো এটা ওনার জন্য কি এটা পড়তেই হবে। তাহলে कुर्सी पर बैठ कर रुको सिद्धि की सके नमाज अदा करना जायज़ नहीं है। তাহলে কি বলছেন, যে ব্যক্তি দাঁড়াবার ক্ষমতা রাখে না কিন্তু ওই তাসাউদে বসার ক্ষমতা রাখে, তার জন্যে বসে রুকু সিজদা সঙ্গে নামাজ আদা করা, নামাজটা আদায় করতে হবে। কুরসির উপরে বসে রুকু সিজদা ইশারা থেকে আদা করলে হবে না, জায়েজ নয়, নামাজ নেই হোগি, নামাজ হবে না। আগার কিয়াম পর কুদরত হে, প্রথম কি বলেছি, দাঁড়াবার ক্ষমতা রাখে না। দ্বিতীয়টা কি বলছি, যদি দাঁড়াবার ক্ষমতা রাখে लेकिन घुटने कमर में सही तकलीफ की वजह से सिजदा करना का ताकत से बाहर हो, দাঁড়াবার তো ক্ষমতা আছে কিন্তু গাঁটে হ্যাঁ কী আছে, গাঁট আর কি মানে ঘটনায় আর কি কোমরে প্রচুর ব্যথা সমস্যা আছে, তার জন্য সিজদা করার ক্ষমতা সে রাখে না, বা উনি জমিনে বসতে পারেন কিন্তু রুকু সিজদা করার ক্ষমতা রাখে না, তো এই ব্যক্তি জমিনের উপরে বসে ইশারায় নামাজ আদা করবে। কুর্সিকে ইস্তেমাল করা সে খালে নেই, কুর্সি ব্যবহার করাটা না অপছন্দনীয়। अलबत्ता अगर ज़मीन पर किसी भी हैयत में बैठना मुतज़्ज़र हो तब पर कुर्सी पढ़ना अदा की जा सकती है। যদি জমির ওপরে কোনো কারণে বসা সে ক্ষমতা রাখে না, তখন কুরসি নামাজ আদা করতে পারবে। এমন ব্যক্তি জামাতও কী হতে পারবে, শরিক হতে পারবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। কিন্তু खाली जगह पर करने का हक हमारे को है, মানে খালি জায়গা করা যাবে না, সবসময় খালি মানে জায়গা পূরণ করে না পড়তে হবে, সে বসে পড়ুক আর কুর্সিতে পড়ুক। अगर कुर्सी पर नमाज करने वाले को उम्मीद हो कि जमात शादी होने से कबल सफ़र हो जाएगी तो उसके लिए बेहतर है कि किनारे से नमाज अदा करे। কী করবে উনি? যদি সাফ পুরো হয়ে যাবে তাহলে উনি সাইডে নামাজ পড়বে। এটা ফতোয়াটা হলো দারুল উলুম দেওবন্দের ফতোয়া। এবার আমি আলোচনা করব একটা ফতোয়া, সেটা হচ্ছে, এটা হচ্ছে দারুল ইফতা জামিয়াতুল উলুম ইসলামিয়া আল্লামা মোহাম্মদ ইউসুফ বিন্নৌরি টাউন করাচি। বলছে কুরসির ওপরে নামাজ এবং পদ্ধতি। উত্তর, कुर्सी पर नमाज पढ़ने की तफसील तरीका लिख दें, क्या क़याम रुकू सिजदा और तशहुद की कैफियत क्या होनी चाहिए। কি বলছেন, চেয়ারের উপরে নামাজ পড়ার নিয়মটা একদম খুলে বয়ান করেন। উত্তর বলছেন, जो शख्स बीमारी की वजह से खड़े होने पर कादिर नहीं, যে ব্যক্তি অসুস্থতার কারণে দাঁড়াতে অক্ষম, या खड़े होने पर कादिर है বা দাঁড়াতে পারে কিন্তু জমিতে অর্থাৎ মাটিতে বসে সিজদা করার ক্ষমতা রাখে না, বা দাঁড়ানো সিজদার সঙ্গে নামাজ যদি সে দাঁড়িয়ে বা সিজদার সঙ্গে যদি নামাজ পড়ে তাহলে অসুস্থতা বেড়ে যাবে এবং ভালো হতে দেরি হবে এবং ওনার কষ্ট হবে এবং ব্যথাটা আরও বেড়ে যাবে, বেড়ে যাওয়ার আশঙ্কা বেশি। তো এই অবস্থায় কুরসির ওপরে নামাজ পড়তে পারবে। তো উর্দু কি বলেছে, जो शख्स बीमारी की वजह से खड़े होने पर कादिर नहीं या खड़े होने पर कादिर है लेकिन ज़मीन पर बैठकर सिजदा करने पर कादिर नहीं है, या क़याम और सुजूद के साथ नमाज़ पढ़ने की सूरत में बीमारी में इजाफ़ा हो, बीमारी में इजाफ़ा या शिफा होने में ताख़ीर या नाकाबिल बर्दाश्त दर्द का गालिब गुमान हो, तो उन शर्तों में कुर्सी पर बैठकर नमाज़ पढ़ सकता है। বোঝা গেল। अलबत्ता किसी काबिल बर्दाश्त मामूली दर्द या किसी मुहम्म तकलीफ़ की वजह से फ़र्ज़ नमाज में क़याम को तर्क कर देना और कुर्सी बैठ कर नमाज़ पढ़ना जायज़ नहीं। কি বলছেন? তবে হ্যাঁ, মানে অল্প ব্যথা, ঠিক আছে, ঠিক আছে, অল্প মানে বা কষ্টের জন্যে, কষ্ট হওয়ার জন্যে ফরজ নামাজের কিয়ামে তার করাটা ছেড়ে দেওয়া এবং কুরসি নামাজ পড়া ঠিক নয়, জায়েজ নয়, ঠিক আছে। আলবাত্তা কিসি কাবিল বরদস্ত মামুলি দর্দ या কিসি মহম্মদ তকলিফ, অল্প ব্যথা বা যে সন্দেহ হচ্ছে যে ব্যথা হবে, তার জন্যে ফরজ নামাজের কিয়ামটা যে ফরজ এটা ছেড়ে দেওয়া চলবে না। এর জন্যে কুরসির চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নয়, ঠিক আছে। उसी तरह जो शख्स फ़र्ज़ नमाज मुकम्मल क़याम पर तो कादिर नहीं लेकिन कुछ देर खड़ा हो सकता है और सीधे जामे कर सकता है, तो इस शख्स के लिए इतनी देर खड़ा रहना फ़र्ज़ है, अगर किसी चीज़ का सहारा लेकर खड़ा ना होना पड़े, उसके बाद बाकी नमाज पर बैठकर पढ़ना चाहिए। অনুরূপভাবে কোনো মানুষ যদি একটা নামাজে কমপ্লিট দাঁড়াতে না পারে, ক্ষমতা রাখে না, তাহলে যতক্ষণ দাঁড়াতে পারবে ততক্ষণ দাঁড়াবে। তাহলে বলছে লেকিন কুছ দের খড়া হো সকতা হ্যায়, কিছুক্ষণ সে দাঁড়াতে পারবে তো দাঁড়াবে, তারপরে সিজদা করে সিজদাও জমিনে করতে পারে। তো এই ব্যক্তির জন্যে অতখানি দাঁড়ানো ফরজ যদি কোনো সাহারা নিতে হয়, ঠিক টাকা নিবে, লাঠি ফাটি ধরবে ইত্যাদি, ঠিক আছে। उसके बाद बाकी नमाज ज़मीन पर बैठकर नमाज पढ़ना चाहिए। তারপরে তা পাচ্ছে না, তাহলে আমি মাটিতে বসে নামাজ পড়বে। ক্লিয়ার? কি বলছে? इस तरह जो शख्स फ़र्ज़ नमाज में मुकम्मल क़याम पर तो कादिर नहीं है लेकिन कुछ देर खड़ा हो सकता है और सीधे ज़मीन पर कर सकता है, इस शख्स के लिए इतनी देर खड़ा होना फ़र्ज़ है अगर किसी चीज़ को सहारा लेकर खड़ा होना पड़े। उसके बाद बाकिया नमाज ज़मीन पर बैठकर पढ़ना चाहिए।
তারপর কি বলছে, और अगर ज़मीन पर सिजदे पर कादिर नहीं, যদি মাটিতে সিজদা করার ক্ষমতা রাখে না, तो इस सूरत में शुरू से ज़मीन या कुर्सी पर बैठकर नमाज पढ़ सकता है। কোনো ব্যক্তি যদি মাটিতে সিজদা করার ক্ষমতা রাখে না, তো প্রথম থেকে জমিন বা কুর্সির উপরে বসে নামাজ পড়তে পারে। তাহলে কি বললাম, যে ব্যক্তি মাটিতে সিজদা করার ক্ষমতা রাখে না, সে প্রথম থেকেই মাটিতেও বসতে পারে এবং কুর্সিতেও বসতে পারে, ঠিক আছে। আর বলছি, যে ব্যক্তি মাটিতে সিজদা করতে পারে না, সে বসেও নামাজ পড়তে পারে মাটিতে এবং কুর্সিও বসে নামাজ পড়তে পারে, চেয়ারে বসেও নামাজ পড়তে পারে। और उस सूरत में उसकी नमाज इशारा वाली होती है, ওই অবস্থায় নামাজ কী হয়, ইশারা দ্বারা হয়। और उसके लिए बैठने की कोई ख़ास हैयत मुतय्यन नहीं है, ওনার জন্য বসার কোনো সিস্টেম নেই, যেমন যা যেমন ইচ্ছে বসতে পারে। और जिस तरह सूरत हो बैठ कर ऐसा नमाज पढ़ सकता है, चाहे ज़मीन पर बैठ कर नमाज पढ़े या कुर्सी बैठ कर, উনি যেমন খুশি বসে নামাজ পড়বে, যেটা ওনার সুবিধা হবে, ঠিক আছে, এটা বলতে যাচ্ছেন। উনি ইশারা থেকে নামাজ পড়বে, ঠিক আছে। আলবত্তা ज़मीन पर बैठ करना ज़्यादा बेहतर है, কিন্তু মাটিতে বসে বেশি উত্তম। या जो लोग ज़मीन पर बैठ कर नमाज अदा कर सकते तो ज़मीन पर बैठ कर नमाज अदा करे। যারা মাটিতে বসতে পারে তারা ওই মাটিতে বসে নামাজ আদা করবে। अगर बैठने के पढ़ने में मुशक्क़त हो तो वो कुर्सी पर नमाज पढ़कर नमाज करे, वित्र सुन्नत सब पढ़ सकते हैं। আর যদি জমিনে বসতে সমস্যা হয় তাহলে কুর্সি বসে ফরজ নামাজ, বিতির, সুন্নাত নামাজ সব পড়তে পারে, ঠিক আছে, ক্লিয়ার বোঝা গেল। इशारे से नमाज पढ़ने वाले बैठने की हालत में मामूली मुताबिक हाथ बांधे। যারা ইশারার দ্বারা নামাজ পড়ে, যারা ইশারা নামাজ পড়ে বসা অবস্থায় মামুলি মোতাবিক হাত বাঁধে, যেমন হাত বাঁধা সিস্টেম বাঁধবে, मामूल का मुताबिक হাত বাঁধে। আর সিজদা में রুকি বানে সিজদা ঝুঁকে, আর সিজদার সময় রুকু যেমন ঝুঁক হয় তার থেকে একটু বেশি ঝুঁকবে। तशहुद में भी मामूल के मुताबिक करे, তাশাহুদটা মামুলের সিস্টেম অনুযায়ী করবে। और अगर ज़मीन पर बैठने की सूरत में सऊद दुजान होकर बैठना मुश्किल हो, যদি তাশাহুদের সময় জমিনের ওপরে দুজানু বসার সমস্যা হয়, তো জিস তারা সহুলত হো, যেমনভাবে চাই বসবে, যেমন চার জানু অর্থাৎ চার পা যেমন মানুষ বসে, যেমন বাবু কেটে বসে, या পা फैला कर जिस तरह सहूलत हो बैठ सकते हैं, বা পা মেলে বসবে, যেমন পারবে সে বসবে, ঠিক আছে, মজবুত তো। वजह शख्स ज़मीन पर सिजदा करने पर कादिर नहीं, যে ব্যক্তি জমিনে সিজদা করার ক্ষমতা রাখে না, उसके लिए कियाम पर कुदरत होने के बावजूद कियाम फ़र्ज़ नहीं है। যে ব্যক্তি জমিনে সিজদা করার ক্ষমতা রাখে না, ওর জন্যে কিয়াম অর্থাৎ দাঁড়ানোর ক্ষমতা থাকলেও আর কিয়াম ফরজ নয়। लिहाजा शख्स कुर्सी पर या ज़मीन पर अदा कर रहा, लिहाजा ऐसे शख्स कुर्सी पर या ज़मीन पर नमाज अदा कर रहा हो तो उसके लिए दोनों सूरत जायज़ है। তাহলে কি বোঝা গেল, যে ব্যক্তি মাটিতে সিজদা করতে পারে না বরং দাঁড়াতে পারে, ওর জন্যে কিয়ামটা অর্থাৎ দাঁড়ানোটা ফরজ নয়। উনি কুরসি বা মাটিতে দু জায়গায় নামাজ পড়তে পারে এবং দুটোই জায়েজ। कियाम की हालत में कियाम करे और बाकी नमाज बैठ कर अदा करे। দাঁড়ানো অবস্থায় দাঁড়াবে এবং অন্য সময় বসে নামাজটা পূরণ করবে। या मुकम्मल नमाज बैठ कर बगैर कियाम अदा करे, বা পুরো নামাজটা বসে আদা করবে। अलबत्ता दूसरी सूरत में यानी मुकम्मल नमाज बैठ कर अदा करना ऐसे शख्स के लिए ज़्यादा बेहतर है। তবে তৃতীয় সুরতে অর্থাৎ পুরো নামাজটা বসে আদায় করাটা উত্তম। ঠিক গেল, বোঝা গেল? আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আমার ইনাবাল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার বলছি, মোটামুটি এটা যেই ব্যক্তি মাটিতে সিজদা করার ক্ষমতা রাখে না, ওনার জন্য দাঁড়ানো ফরজ নয়, ঠিক আছে? উনি কি করবে, দাঁড়ানোর সময় দাঁড়াবে, আর অন্য অন্য যে কোনো কাজগুলো আছে সব কাজগুলো বসে করবে। আর নচেত আর আরেকটা কাজ করতে পারে যে উনি পুরো নামাজটাই বসে পড়বে, এটাই উত্তম। ক্লিয়ার? আল্লাহ আপনার সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আইনা বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।